আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন নষ্ট একটা এলইডি লাইট, এটা হলো দুইশো বিশ ভোল্টের এবং ছোট লাইটগুলো আছে। তো এই লাইটগুলো অনেক সময় কেটে গেলে আমরা কিন্তু বুঝতে পারি না যে এই লাইটগুলো কোনটা কেটে গেছে, ঠিক আছে? তো এলইডি টেস্টার যেটা, সেটা হলো বাসা বাড়িতে যে টেস্টারগুলো আছে আমাদের, এই টেস্টার দিয়ে আজকে আমরা একটা এলইডি টেস্টার তৈরি করব খুব সহজে। আপনারা বাসা বাড়িতে নিজেই এরকম টেস্টার দিয়ে খুব সহজে এলইডি টেস্টার আপনারা তৈরি করতে পারবেন। তো সেটার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে, এটার জন্য একটা আমাদেরকে এরকম একটা টেস্টার নিয়ে নিতে হবে, যে কোনো ইলেকট্রিক যে টেস্টারগুলো নিয়ে নিতে হবে, এবং একটা এই যে মিটার যে কেবলগুলো, এই কেবল নিতে হবে। মিটার এই কেবলের এই অংশটা আপনাদেরকে কেটে দিতে হবে। হ্যাঁ, এই অংশ আমাদের এখন আপাতত প্রয়োজন নেই, এবং এখান থেকে একটু তার আপনারা বের করবেন। একবার সহজ কাজ, আমি যে কাজগুলো দেখাই আমি চেষ্টা করি আপনাদেরকে একবার সহজ পদ্ধতিতে যেন আমি শিখাতে পারি, ঠিক আছে? তো আমরা এই যে তারটা নিয়ে নিলাম, এবার এই তারটাকে আমরা একটু সোল্ডার করে দেব, এই তারটাকে একটু সোল্ডার করে দেব। দেখতে পাচ্ছেন সোল্ডার করে দিলাম। এবার যে আমাদের যে টেস্টারটা আছে, এই টেস্টারের এই অংশে আমরা যখন কোনো কিছু চেক আপ করি, এখানে কিন্তু গ্রাউন্ড পেতে হয়। এই গ্রাউন্ড না পেলে কিন্তু আমাদের টেস্টারটা কিন্তু এখানে লাইটটা শো করে না, সেজন্য আমরা এখানে টেস্টার এখানে সোল্ডার করে দেব, ঠিক আছে? এটা আমার এটা হলো এর আগে ভেঙে গেছিলো, এখানে সুপারগুলো আঠা মেরে দিয়েছি, এর জন্য আমাকে এটা ঝালাই করা লাগছে। আর না হলে আমি এটা খুলে ভিতর থেকে লাইন করে দিলে এটা অনায়াসে কিন্তু হয়ে যাবে সুন্দর করে, তখন কিন্তু আপনাদের কাছে সোল্ডার করা লাগবে না। আমার ভাঙ্গা আছে বিধায় আমি কিন্তু এখানে সোল্ডার করে দিচ্ছি। আমরা একটু টেপ মেরে দিলাম। আপনারা ধরেন এখানে সোল্ডারিং আয়রনের প্রয়োজন হয় না, যেটা বললাম ভাঙ্গার কারণে আমাদের এই প্রবলেমটা এখানে আমাদের করে না, তো এখানে খুলে জাস্ট খালি তারটা দিয়ে দিলে হয়ে যেত। তো আমরা এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এটা চেক আপ করবো যে অ্যাকচুয়ালি আমাদের এটা ঠিক মতন কাজ করছে কিনা। তো আমরা একটু চেক আপ করে নিই, সেটার জন্য আমরা লাইনটা একটু দিয়ে নেব। আমরা সকেটটাতে দিব, এখন দেখবো যে কোনটাতে লাইন আছে। হ্যাঁ, এই যে এই যে টেস্টারটা জ্বলছে আমাদের, ভালো করে একটু লক্ষ্য করুন। আমরা একটু ভালো মতন দিয়ে দিই, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। তো এখন হলো এই টেস্টারটা আমরা এখন লাইটটা চেক আপ করবো। এই যে লাইটটা আমাদের জ্বলছে, ভালো করে লক্ষ্য করুন। আমরা যদি আমাদের স্ক্রিনের লাইটটা বন্ধ করে দিই এবং আলোটা যদি বন্ধ করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আমাদের লাইটটা কিন্তু জ্বলছে।
এই যে লাল জ্বলছে, আর আমাদের এখানে সিগন্যালও দিচ্ছে কিন্তু। হ্যাঁ, যদি এই লাইটটা কাটা থাকতো তাহলে এই সিগন্যালটা দিত না, কিন্তু যেহেতু আমরা গ্রাউন্ড এক পাশে দিয়েছি, গ্রাউন্ডে আমাদের লাইটটা কিন্তু দেখাচ্ছে। এই যে লাইট দেখুন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ, আপনি কোনো স্পার্ক বা শর্ট কিছু করবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সেফ কিন্তু। আপনার জাস্ট খালি কিন্তু আপনাদের গ্রাউন্ডে হাত দিতে হবে, নাহলে আপনারা চেক আপ করতে পারবেন না। এই যে এই যে লাইটটা আমরা চেক আপ যে করবো, আপনাদেরকে একটা গ্রাউন্ডে হাত দিতে হবে। এই লাইটটা যেরকম কাটা, এই যে দেখুন এই লাইটটা কাটা কিন্তু। তো এই রকম করে আপনারা খুব সহজে যে কোনো এলইডি লাইটগুলো কিন্তু টেস্ট করতে হবে। আপনি যদি মনে করেন যে হাত দিবেন না তাহলে হবে না, আপনাদেরকে গ্রাউন্ড দিতে হবে, হাতটা গ্রাউন্ডে ধরতে হবে, না ধরলে এই লাইনটা কিন্তু কখনো কিন্তু ঠিক মতন পাবে না। আপনি যে কোনো লাইট চেক আপ করেন কিন্তু আপনাদেরকে গ্রাউন্ডে হাত দিতেই হবে। এই যে লাইট জ্বলছে, গ্রাউন্ডে হাত দিতেই হবে। তো এইভাবে আপনারা খুব সহজে একটা এলইডি টেস্টার কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।